আজকের দিনটা হলো রবিবার, ঘড়িতে সময় ওই সকাল 5:30 মতো। আর ঘুম থেকে উঠেই প্রত্যেক দিনের যা কাজকর্মগুলো থাকে সেগুলোই শুরু করে দিয়েছি। সকালবেলা উঠে বাসি ঘর দুয়ার ঝাড় দিয়ে নিয়েছি, বাসন নেই সেরকম, কারণ কালকে রাতে রান্না হয়নি। ওই যে বিয়ে বাড়ি আছে আজ, তো তার জন্য কালকে আইবুড়ো ভাত ছিল, তো সেখানে নিমন্ত্রণ ছিল। ওই দু চারটে বাসন ছিল, সেগুলোও ধোয়া হয়ে গেছে। ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নিয়েছি। আর তারপরে এই যে ঠাকুর তুলসী তলাটায় নাতা দিয়ে ঠাকুরের ঘরটায় নাতা দিয়ে নিয়েছি, আর এখন এই ঘরটায় নাতা দেবো। আর ওদিকে কিন্তু আমার মেয়ে এক ঘুম থেকে আজকে অনেকটাই ভোর থেকে উঠে পড়েছে, জানি না হয়তো বিয়ে বাড়ির আনন্দে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। অন্যান্য দিন কি হয়, টিউশন যাওয়ার সময় আমাকে প্রচুর পরিমাণে ডাকতে হয়, আর আজকে উঠে পড়েছে। আর ওদিকে তোমাদের দাদাভাই উঠে সকাল সকাল চলে গেছে বাজার, কারণ ওই যে যার বিয়ে তাকে একটু খাওয়াতে হয়। খাওয়ানো বলতে আজকের দিনে তো আর বিশেষ কিছু নয়, ওই জল মিষ্টি আর কি। তো অনেক ক্ষেত্রে লুচি টুচি করা হয়, আমিও ভেবেছিলাম করব, কিন্তু ওরা খেতে চায় না। এমনি যে মিষ্টিও আনা হয়েছিল তাও সমস্তটাই পড়েছিল, নিয়ম মাত্রা একটু খেয়েছিল। তাই ভাবলাম ওইসব ঝামেলা করে লাভ নেই, যেহেতু আমরাও বাড়িতে খাবো না, জিনিসটা তৈরি হলে নষ্টই হবে, তাই সেদিকে না গিয়ে মিষ্টির কথাই বললাম। তাই সকাল সকাল চলে গেছে তোমাদের দাদাভাই মিষ্টি আনতে, কারণ কি ও মেয়ে তাড়াতাড়ি খেতে চলে আসবে। আর এদিকে মেয়ে উঠে পড়েছে, ওকে বলছি তুমি এখন মোটেও বেরোবে না, বেশ ঠান্ডা পড়েছে। আর এদিকে আমার ঘর দুয়ার তুলসীতলা সমস্তটা নাতা দিয়ে নিচ্ছি। ওদিকে তুলসীতলা হয়ে গেছে, ঘর হয়ে গেছে, আর এখন এই ঘরটাও দিয়ে দিলাম। এবার দেবো দুয়ারটা।
শুভ সকাল আমার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকালের কাজকর্ম কমপ্লিট, স্নান করে নিয়েছি, শ্যাম্পু করেছি। আর আজকে তো বিয়ে বাড়ি, এখন একটু যাব তাদের বাড়ির ওখানে। রান্না বান্না বাড়িতে হবে না, তো ওদের ওখানেই হবে, খাওয়া দাওয়া হবে দুপুরে। তো এখন একটু যাব, কাজ পাট করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা খুব ভালো লাগবে।
আর তারপরে চলে গেছিলাম ওদের বাড়ি, গিয়ে কিছু কাজকর্ম করলাম, যেমন দুপুরে যে রান্নাবান্না হবে সেই সমস্ত সবজি একটু কাটাকাটি করছিলাম। আর তারপরে শুনলাম মেয়ে চলে এসেছে আমাদের এদিকে খেতে, তাই ছুটে চলে আসলাম বাড়ি। আর এসে যে প্যাকেট এনেছিল সেইভাবেই রেখে দিয়ে গিয়েছিলাম, আর তাই এখন তাড়াতাড়ি করে প্লেটের মধ্যে সব সাজিয়ে নিচ্ছি। এনেছি ওই 7 রকম মিষ্টি, সিঙ্গারা, আর তার সঙ্গে একটু কোল্ড ড্রিঙ্কস, আর তার সঙ্গে মালা ঘুমসি দিতেই হয়।
শাড়িটা এনেছিলাম, এই শাড়িটা দেবো ওকে, আর খুলছি না আর কি।
আর তারপরে কনে আসলো, ওকে মালা ঘুমসি আর শাড়িটা পরিয়ে খেতে দিয়েছিলাম। একটুওই খাইনি, কেউই খায়নি, ওর সঙ্গে যারা ছিল তারাও খায়নি। ওই নিয়মপালা একটু একটু করে কেটে নিতে হয়। আর তারপর ওরা চলে যেতেই আবার সমস্ত কিছু ঢেকে রেখে চলে আসলাম ওদের বাড়ি। তো এসে এখানে খাওয়া দাওয়া করলাম, সকালের খাওয়া মুড়ি, ঘুগনি, শসা এই সমস্ত কিছু আর কি। আর তারপরে চলে এসেছে শ্বশুর বাড়ির লোক আশীর্বাদ করতে, আর এখান থেকেও চলে গেছে ওদের বাড়ির লোক ছেলেকে আশীর্বাদ করতে। তো সেখানে হয়ে যাওয়ার পর এখানে আশীর্বাদ হয়ে গেল। আর এখন আমরা চলে এসেছি দুপুরের খাওয়া দাওয়া করতে। তো দুপুরে আজকে হয়েছিল ডাল আর একটা চচ্চড়ি, সমস্ত সবজি দিয়ে, মাছের মাথা দিয়ে, আর ফুলকপির তরকারি হয়েছিল, সঙ্গে মাছ। তো খাওয়া দাওয়া যে সেরে নিচ্ছি। তারপরে চলে গেছিলাম একেবারে মেয়ের গানের ক্লাসে। আজকে 3:30 থেকে ক্লাস ছিল, আর এই সবে মাত্র আসলাম, এসে একটু চা খেয়ে নিলাম। সন্ধ্যা হয়ে গেছে। আর এদিকে দেখো না, মেয়ে তো ভীষণ ফুর্তিতে রয়েছে ওই বিয়ে বাড়ির আনন্দে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে আমরা এখন সব বিয়ে বাড়ি যাবো, রেডি হয়ে গেছি। আবার নাচিস নি, ও তো মানে এত ফুর্তি যে সে সারাদিনই নেচে যাচ্ছে। তো এই যে কেমন লাগছে আমাদের সবাইকে কমেন্ট করবে। আর এইটা তো চেনো সবাই, আমার মেয়ে। আর এটা হচ্ছে পাশের বাড়ির একজন, ওই ভাসুরজি আর কি, এটাও তাই। আর ক্যামেরার ওপারে দুজন আছে, ওদের সঙ্গে পরে পরিচয় করে দেবো। তো চলো, আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
অফ করি।
হ্যাঁ।
এখন বাজে ওই 8টা মতো, তবে এত তাড়াতাড়ি আসতাম না, কিন্তু এই যে এরা আর মানে থাকতে চাইছে না, আসলে বাচ্চা মানুষ তো, আর বেশ ঠান্ডা পড়েছে জানো তো। তো যাই হোক, বিয়েবাড়ির আনন্দে সাজগোজ করে তো চলেই এলাম। ঠান্ডা এদিকে লাগছে ভালোই। আর এই যে এখানটা হবে বিয়ের আসর, মানে এখানটায় বিয়ে হবে। তো জানো তো সব থেকে একটা দুঃখের বিষয়, বিয়ে বাড়িতে সারাদিন এত আনন্দ করলাম, কাজ করলাম, কিন্তু বিয়েটাই দেখা হলো না। কারণ কি, বিয়ের লগন এতটা রাত্রে আর এই ঠান্ডার দিনে থাকতে আর পারলাম না। চেষ্টা করেছিলাম কিন্তু পারলাম না। তো এখানটা হবে বিয়ের আসর। আর তারপরে চলে আসলাম এদিকে স্টলে, এসেই যে এরা পকোড়া নিয়ে নিয়েছে, তো আমি আর বাকি যাই কেন, আরও অনেকেই আছে। তো পকোড়া খেলাম, তারপরে একটু কফি খেলাম, তারপরে ফুচকা খেলাম, তারপর ঘোরাফেরা করে ওই 9টা নাগাদ রাতের খাওয়া দাওয়াটা করে নিলাম। কারণ কি, বরযাত্রী এসে গেলে আর সেই চান্সটা পাওয়া যাবে না, অনেকটা রাত হয়ে যাবে তখন, সেই জন্যই সবাই বললো খাওয়া দাওয়া করে নাও। তো যাই হোক, এখন এই যে একটু কফি নিয়ে নিচ্ছি। কফি খাওয়ার পরে সমস্ত শেষে মানে অনেকটা সময় গ্যাপ গ্যাপ দিয়ে আর কি এখন খেয়ে নিচ্ছি ফুচকা। আমি আর মেয়ে, ওরা তো আগেই খেয়ে নিয়েছে। তো যাই হোক, এখন আবারও একটু ঘোরাঘুরি করব। আর ওদিকে তো মেয়েকে এখনও সাজানো চলছে, সেই কারণেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। একেবারে সাজানো কমপ্লিট হয়ে যাক, তারপরে আমরা কনেকে একবার দেখিয়ে দেব। বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু তোমাদের নামগুলো আর নিতে পারছি না, তবে দুঃখ করো না, পরের ভিডিওতে অবশ্যই তোমাদের নামগুলো আবারও নিয়ে নেব, পরের যখন ডেলি ব্লগ আবার আসবে। তো আজকের ব্লগটা তো আর ডেলি ব্লগ নয়, সেভাবে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারলাম না, তাই এই ছোট্ট ভিডিওর মাধ্যমে সবার নাম আর কমেন্টগুলো পড়া সম্ভব হলো না। তো প্লিজ আমাকে একটু ক্ষমা করে দিও আর সবাই পাশে থেকো। তো যাই হোক, এখন ফুচকাটা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এদিকে এখন কিন্তু বরযাত্রী কেউ আসেনি, অনেকটা রাতেই আসবে, যেহেতু খুব একটা ডিস্টেন্স নয়, বরের বাড়ি আর মেয়ের বাড়ি অনেকটাই কাছাকাছি, আর যেহেতু বিয়েটা অনেকটা রাত্রে হবে, সেই 12টার পর লগন রয়েছে, তাই জন্য ওরা তো দেরি করেই আসবে, অন্তত কম করে 11টা। তো তারপরে এই 11:30 পর্যন্ত অপেক্ষা করেছিলাম, কিন্তু আর থাকতে পারলাম না এই বাচ্চাদেরকে নিয়ে। বিশেষ করে মেয়ে তো ঠান্ডা লাগছে, তারপরে ওর ভীষণ পায়ের যন্ত্রণা হচ্ছে, ছুটো হাঁটা করছে তো। আর এই যে চলে আসলাম, দেখো এখানটা হয়েছে বর আসর, আর এখানে বরযাত্রীরা বসবে। তো মেয়েকে সাজিয়ে নিয়ে একটু চলে আসলো। আর এখানে ভিডিও ক্যামেরা, এমনি ক্যামেরা, বিয়ে বাড়ি মানেই এখন তো কোনো অকেশন মানেই তো জানো ছবি তোলাটা মাস্ট। তো যাই হোক, তারপরে আমরা চলে আসলাম এই যে খাবার একেবারে ডিনারে। তো হয়েছে আজকের মেনু হচ্ছে এই। আর খাওয়াটা আমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ কি অনেকেই আমরা একসঙ্গে বসেছিলাম তো অনেকেই ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তাই জন্য আর কি। তারপরে চলে আসলাম এখন এই যে বর আসর যেখানে হবে, খেয়ে দিয়ে একটু বসে আছি, কারণ বাইরে ভীষণ ঠান্ডা, ঘুরতে ইচ্ছা করছে না। তারপরে মেয়ে বললো বাড়ি থেকে মা সোয়েটার নিয়ে আসো, তো একটু বাড়ি গিয়ে সোয়েটার চাদর নিয়ে চলে আসলাম। এসে আরও একটু অপেক্ষা করছি, এখন অপেক্ষা শুধুমাত্র বর আসার জন্য, বিয়ে হয়তো দেখতে পারবো না। ওই কিছু মানুষ না পাড়ার লোকজন খেয়ে দিয়ে সব বাড়ি চলে গেছে। গরমের দিন হলে সবাই অপেক্ষা করে, কিন্তু যেহেতু ঠান্ডার দিন কেউ আর বসে থাকতে চায় না, খাওয়া হলে কি আর থাকতে চায়। তো যাই হোক, খাওয়া দাওয়া করে সব মোটামুটি পাড়ার লোকজন বাড়ি চলে গেছে। এখন ওই গুটি কয়েক আত্মীয় স্বজন আর এই আমরাই রয়েছি। তো এখন চলে আসছে বরযাত্রী, দেখো সব তত্ত্ব হাতে নিয়ে বরযাত্রী। আর কত রকমের ক্যামেরা হয়েছে জানো তো, 5টা ভিডিও ক্যামেরা, তার সঙ্গে একটা রয়েছে ড্রোন ক্যামেরাও।
আর একজন এমনি প্যাকেট করছে।
আর এখন চলে এসেছে বর, সেই জন্য বাজি ফাটানোও শুরু হয়ে গেছে। সবাই তো ভীষণ আনন্দ করছে, কিন্তু এই আনন্দের মাঝেও কিন্তু কষ্টে বুক ফেটে যায় শুধুমাত্র মা বাবার। এতদিন ছোট্ট থেকে বড় করে আবার সেই মেয়েকে পর করে দিতে সত্যি মা বাবার বুক ফেটে যায়। তাই এই দিনটার কথা ভেবে না আমারও ভীষণ কষ্ট হয়, কারণ আমারও তো একটা কন্যা সন্তান রয়েছে। তাই ভাবছি আর কি, দেখছি আর ভাবছি যে আমার জীবনেও এরকম একটা দিন আসবে, আর কি করে বিদায় দেব। আর জানো তো বরের বাড়ি গাড়িটা ভীষণ বড়, তো সেই কারণে এখানে গাড়ি তো ঢোকে না, এদিকে ছোট্ট পাড়ার ভিতরে যে ঢালাই রাস্তা সেটাই, তো সেই জন্য না ওই বরকে না বাইকে করে ওই গাড়ি থেকে নামিয়ে আনা হচ্ছে। আর এদিকে ক্যামেরা করতে করতে তো সময় অনেকটা যাচ্ছে। তো যাই হোক, এদিকে 4-5টা ভিডিও ক্যামেরা চলছে, ওপরে একটু ড্রোন ক্যামেরাও চলছে, তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। আর তারপরে কি বলতো, এখানে অনেকটা সময় চলে গেছে, গাড়ি থেকে যে শাশুড়িরা মানে মেয়ের মাকে নামাতে হয় সেই সবগুলো আর হচ্ছে না, এখানে ওই বাইক থেকেই নামানো হবে আর কি। তো যাই হোক, আর এই যে দেখো ড্রোন ক্যামেরা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তবে এটা আমি প্রথমবার দেখলাম যে বিয়েবাড়িতে এইভাবে হয়। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো, আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই যে চলে এসেছে মেয়ের মা, ওই বরণডালা, জল, মিষ্টি এইসব সব যেগুলো নিয়ম আছে আর কি সেগুলোই পালন করতে। তো যাই হোক, ওই সব নিয়মগুলো পালন করে তারপরে বরকে এখানেও নামাবে না, এখান থেকে বাইকে নিয়ে একেবারে ওই যে বর আসন যেখানে মেয়েকে দেখিয়েছিলাম ছবি তুলছিল, তো সেইখানেই নিয়ে যাবে একেবারে, তারপরে নামানো হবে। তো যাই হোক, এদিকে রিচুয়ালসগুলো তো করতেই থাকবে। অনেক বিয়ে মানে তো ভাবছো সারা দিন ধরে কত নিয়ম কানুন, তবে মেয়ের বিয়ে মানে মেয়ের বাড়িতে বিয়ের দিনটায় অনেক কিছু নিয়মকানুন থাকে, তাই না? বৌভাতে তো আর সেভাবে সেরকম কোনো কিছু থাকে না। তো যাই হোক, সব কিছুই তোমাদের সঙ্গে মোটামুটি টুকটাক শেয়ার করলাম, কিন্তু বিয়েটা আর করতে পারলাম না। আর এখন বর চলে এসেছে বর আসরে, আর এখানে চলছে শালিদের খুনসুটি, টাকা না দিলে সিংহাসনে বসতে দেবে না। তো যেগুলো হয়ে থাকে আর কি বিয়ে বাড়িতে, তো সেই হিসাবেই চলছে। আর আমরা একটু অপেক্ষা করেছিলাম বিয়েটা দেখার জন্য, কিন্তু বেশিক্ষণ আর থাকতে পারলাম না। মেয়ের তো ভীষণ পা ব্যথা করছিলো, তারপরে ওই বাচ্চাগুলো যে ছিল না পাশের বাড়ির, ওদের সকালে টিউশন রয়েছে, সেই কারণেই বাড়ি ফিরে আসলাম।
বন্ধুরা, এখন বাজে এই 12টা মতো। তো খাওয়া দাওয়া অনেকখানি হয়ে গেছে, ওই 8:30 নাগাদ খাওয়া দাওয়া করে ফেলেছিলাম।
কি পা ব্যথা হচ্ছে,
এই সবে মাত্র বর আসলো, কিন্তু বিয়ে এখনও শুরু হতে অনেক বাকি। ঠান্ডার রাত তো, ঠান্ডা পড়ে গেছে, রাতও হয়ে গেছে, তাই ভালো লাগছে না, চলে এসেছি। বিয়েটা আর দেখা হলো না, আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো। মানে ইচ্ছা হচ্ছে বিয়ে দেখার, কিন্তু আবার বসতেও পারছি না, এত রাত হয়ে গেছে না, ভালো লাগছে না, ঘুম পাচ্ছে।
কি পা ব্যথা হচ্ছে,
এই যে মেয়ে তো বসতেই চাইছে না, তাই জন্য পালিয়ে এলাম।
পা ব্যথা হচ্ছে।
তো যাই হোক বন্ধুরা, চলো বাকি বিয়েটা আর দেখাতে পারলাম না, কালকে কতটা কি শেয়ার করতে পারি। আজকের মতো এখানেই শেষ করছি। Tata, good night.